আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো কিভাবে Remini অ্যাপসে ফটো এডিট করার সময় যে অ্যাডগুলো আসে ওইগুলো রিমুভ করা যায়, যাতে আপনি ফটো এডিট করার সময় সময়ের অপচয় না হয়। তো আমি যদি প্রথমে Remini অ্যাপসে ঢুকি, যদি এখান থেকে একটা ছবি সিলেক্ট করি, দেখতে পাচ্ছেন এখানে একটা অ্যাড অলরেডি চলে আসছে। তো আমি যদি ছবি এডিট করতে যাই তাহলে আবার অ্যাড। তো দেখলেন বন্ধুরা, এখানে অ্যাড কিন্তু চলে আসছে। এই অ্যাডটা আমরা কিভাবে রিমুভ করতে পারি, ওটার জন্য আমরা একটা ছোট্ট একটা সেটিংস করতে হবে। তো আমরা সবাই ফোনের সেটিংসে চলে যাব। এখানে সেটিংস থেকে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে ক্লিক করব। তারপর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করার পরে Private DNS এখানে ক্লিক করব। Private DNS click করার পরে কারো ডিএনএস অফ করা থাকবে, কারো অটোমেটিক করা থাকে। তো এখান থেকে private DNS provide hostname এখানে ক্লিক করব। ক্লিক করে এখানে আপনাদের এখানে এটা খালি থাকবে, এখানে এই লেখাটা কপি করে আমি ডিসক্রিপশানে দিয়ে দিব, এখানে পেস্ট করে দিবেন বা টাইপ করে দিবেন dns.adguard.com, এটা লিখে সেভে দিয়ে দিবেন। সেভ করা। তো বন্ধুরা, আমরা যদি আবার Remini অ্যাপসে ঢুকি, এখান থেকে যদি একটা ছবি সিলেক্ট করি, ভাবে আমি কিন্তু ছবিটা সেভ করে ফেলছি।